হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন দেখতে যাচ্ছি আমরা আজকে মাটন কষা তৈরি করব এবং মাটন কষাটা কীরকমের তৈরি হয় প্রসেসটা দেখুন। সর্বপ্রথম আমরা মাংস দিয়েছি এবং এর উপর আমরা পেঁয়াজ দিলাম, পেঁয়াজগুলো দিচ্ছি এবং কাঁচামরিচ দিলাম। এর সাথে সাথে আমরা দেব রসুনের রসুন বাটা দেব আমরা এবং পেঁয়াজ বাটা তার সাথে এবং আদা রসুন বাটা।
পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা
দেখতে থাকুন আপনারা, আপনাদের যে যার যতটুকু মাংস তার উপর পরিমাণ মতো দিয়ে দেবেন। এরপর আমরা দিচ্ছি হলুদের গুঁড়া দুই টেবিল চামচ, তারপর দেব মরিচের গুঁড়া তিন টেবিল চামচ। আপনারা যে যেরকমের ঝাল খান সেরকমের তার তার স্বাদ মতো দিয়ে নিতে পারেন। তারপরে দেবো আমরা লবণ, স্বাদ মতো লবণ দিবেন। আজকে আমরা খাসির মাটন কষা তৈরি করছি, আমার মায়ের হাতের রান্না, দেখতে থাকুন। এরপর দেবো আমরা ধনিয়ার গুঁড়া, এরপরে দেবো আমরা জিরার গুঁড়া, এটা কি মা?
এই যে সব মশলা ফাঁকি, এলাচ, লবঙ্গ, দারচিনি,
এলাচ লবঙ্গ দারচিনির ফাঁকি দিচ্ছি এখন। এটা কি?
এটা মশলা,
এটা হচ্ছে স্পেশাল মশলা, আমার মায়ের হাতের স্পেশাল সিক্রেট মশলা।
তারপর দেবো রাঁধুনি মশলা, গরুর মাংসের মশলা।
এরপর রাঁধুনি গরুর মাংসের মশলা দেবে, যেটা আপনারা খাসিতেও ইউজ করতে পারেন, গরুতে খাসিতে যে কোনো মাটন কষা আপনারা ইউজ করতে পারেন, এটা আমরা ইউজ করছি।
তারপর দেবো আমরা
তারপর আমরা সরিষার তেল দিয়ে এটাকে আমরা ম্যারিনেট করে নেব খুব ভালোভাবে।
দেখতে পাচ্ছেন ফ্রেশ খাঁটি সরিষার নারকেল তৈল,
নারিকেল না, সরিষার তেল, সমস্যা নেই,
খাঁটি ফ্রেশ সরিষার তেল পরিমাণ মতো দিচ্ছি।
একদম অর্ধেকেরও বেশি দিতে হবে, বেশি করে দিতে হবে একদম। আর দাও এক লিটার না দাও, এখন মাখাই দিয়ে দেখো, যদি লাগে আর পরে দেবা। এবার এগুলো ম্যারিনেট করা হবে এখন। মেবি সরিষার তেল আরও লাগবে।
পরে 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 তারপর যত পরিমাণ লাগে তত পরিমাণ দেওয়া যাবে। আগে মাখানোটাই আসল, ঠিক আছে?
আর একটু লাগবে।
আমার ছেলের খুব শখ খাসির মাংস মাটিতে হাড় দিয়ে খাবে। আজকে তাই মাংস রান্না করতেছি খাসির, সুন্দর করে মাখাইয়ে কষাই দিচ্ছি, আর অল্প একটু রাখতে দিচ্ছি।
এক পাওয়া তেল এক কেজি মাংসতে আমরা সরিষার তেল ইউজ করলাম।
সার্ভিস ভালো করে উঠে
এতটুকু এতটুকু তেলের আর কি রকম হতে।
পুরোটাই দিয়ে দিই।
হুম, আমরা এক পোয়া তেল পুরোটাই দিয়ে দিলাম সরিষার তেল। একটা মাংসের টুকরো উঠিয়ে দেখাও তো আম্মু কীরকমের।
এই যে দেখো কেমন টুকরা মাংস উঠায় অংশ।
একটা মাংসের টুকরো একদম মাটনের একটা পিস, একটা সেই রকম একটা পিস দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন, এক পিস খেলে তৃপ্তি মন ভরে যাবে। আমার ছেলে নিজের হাতে ছাগল পালছে, নিজের হাতের গোশ নিজে কাটছে, এখন নিজের চাহিদা মতন সে খাবে। এই দেখেন কত বড় বড় পিস, এরকম হয় খাসির গোশের পিস, দেখছেন? এই যে একটা পিস দেখাইনি, কিন্তু প্রত্যেকটা পিসই বড় বড় আমাদের। দেখেন এই দেখছেন, আমাদের গরু নিজের হাতের পালার খাসি, নিজের স্বাদ মতো রান্না, নিজের স্বাদ মতন কোটা, চাহিদা মতন খাবে তৃপ্তি করে।
হুম,
এই রান্না করে দিব। দশ মিনিট পর
এখন এর কিছুক্ষণ পর আমরা এটাকে মাটির হাঁড়িটাকে মাটির সরা দিয়ে ভালোভাবে একদম আটা দিয়ে চারপাশ আটকে দেবো, যাতে কোনো ভাপ না বের হতে পারে।
এই
এরপর আমরা শুকনো মরিচ এবং তেজপাতা দিয়ে বাকিটা ম্যারিনেট করে নিলাম। ভালোভাবে ম্যারিনেট করে নেওয়ার পরে আমরা এটাকে ভালোভাবে আটকে চুলার উপরে বসিয়ে দেব।
এটা হালকা পানি,
না না, কোনো পানি দেওয়া যাবে না,
এই যে মশলাটা তুমি
হালকা, এমনিতেই মাংস থেকে অনেক পানি বের হবে। আমরা এই হাঁড়িটা দিয়ে, এই সরাটা দিয়ে আমরা ঢেকে দেবো। তার আগে আমাদের ময়দাটা রেডি করে নিতে হবে, আটাটা। আমরা আটাটা রেডি করে নিচ্ছি।
আমরা এখন এটাকে চারদিক থেকে ভালোভাবে আটকে দেবো আঠাটা দিয়ে, যাতে কোনোভাবে লিক না হইতে পারে। এটা দিয়ে চারদিকে পাইবে আরও লাগবে ভালো, আরো চিকন করে দাও, তো মোটা করে দিও না। এইদিকে বেশি বাতি পড়ছে, এই দিকটা বেশি বাতি পড়ছে। আর এটা দেখো পরিষ্কার আছে নাকি না, পরিষ্কার আছে কিনা আগে দেখে নাও চারদিক, চারদিকে একটা পোছা দিয়ে। কারণ এই যে দিলা ভিতর দিক দিয়ে ই করা লাগতো না,
ঠিক আছে, কিছু করা লাগবে না, এই যে আটকে দিলাম। এই
ভিতর দিক দিয়ে বাড়তি পড়ছে না, সব নিচের দিকে পড়ে গেছে।
লাগা লাগছে, লাড়াচাড়া দেওয়া লাগবে না,
না, কোনো লাড়াচাড়া দেওয়া লাগবে না, এখন খালি বসাই দেবো চুলের উপরে, তাইলেই শুরু হয়ে যাবে আর কার্যক্রম। নাহলে কোনো হাওয়াই না বাইতে পারে। তুমি যেরকম দিয়েছো আমার তো এই হয়ে যাবে, লাগিয়ে পড়বো।
না আমি দিয়ে
আমি একটু হেল্প করে দিলাম আমার আম্মুরে।
আমার ছেলের অনেক দিনের শখ মাটির হাঁড়িতে মাংস খাইবে, আজকে সেই আশা পূর্ণ হলো। এই রান্না করে মাংস দিলাম।
সেই দাও,
দেখবেন এটা আমরা হাঁড়ির উপর বসিয়ে দিলাম, চুলের উপর বসিয়ে দিলাম। এখন এটার জন্য অপেক্ষা করতে আমাদের অনেকক্ষণ, যতক্ষণ অপেক্ষা করতে হবে ততক্ষণ আমরা একটু ওয়েট করি। আপনারা দেখতে পাচ্ছেন যে কাচের সরা দিয়ে তারপরে ভিতরেরটা দেখা যাচ্ছে। আমরা মাটির হরা দিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম কিন্তু সেটা হচ্ছিল না, ভাপ বের হয়ে যাচ্ছে।
সবচেয়ে ভালো হয়
তারপর আমরা কাচের হরাটা ব্যবহার করছি, এটা একটু ভাপ কম বের হচ্ছে, কিন্তু ভিতরের পরিস্থিতিটা আপনারা উপর থেকে দেখতে পারবেন যে ভিতরে কীরকমের প্রসেসটা হচ্ছে।
আপনারাও গ্লাস দিয়ে
আপনারা গ্লাস সরা দিয়ে করতে পারেন চাইলে, আমরা চেষ্টা করছি, দেখা যাক পরবর্তীতে রেসিপিটি কীরকমের বের হয়ে আসে। সাথেই থাকুন। গাইস, বাইরে প্রচণ্ড বৃষ্টি এবং বজ্রপাত হচ্ছে, আর আমাদের এখানে দেখুন পানি পড়ছে, কত সুন্দর
এই শাহরুখ, একটু বালতি দাও, শাহরুখ একটু বালতি দাও।
পানি পড়ছে এবং এই যে উপর দিয়ে পানি পড়ছে। আর এখন আমরা অপেক্ষা করছি খাবার নিয়ে, খাবারের জন্য অপেক্ষা করছি, খাবার কখন আসবে। হ্যালো, আমরা খাবারের জন্য অপেক্ষা করছি এবং আমাদের সামনের উপর দিয়ে পানি পড়ছে দেখুন এই। আর এখন আমাদের তরকারি চলে এসেছে, দেখুন আমরা যেটা তৈরি করছিলাম,
হ্যাঁ পরে দেবা না।
কি কি করে
দেখুন আপনারা জাস্ট লুক, মাংসটা দেখতে কত সুন্দর হয়েছে, খুবই লোভনীয়। আমরা মাটন হান্ডি আমাদের চলে এসেছে, এখন আমরা এটা আমার মা আমাদের মাঝখানে পরিবেশন করে দেবে আর আমরা খাবো। আমার বাবা রাইস নিচ্ছে, গরম গরম ভাত। বাইরে প্রচন্ড বৃষ্টি এবং বজ্রপাত হচ্ছে এবং এরই মধ্যে আমরা গরম গরম ভাত, তার সাথে মাংস। হয়েছে আর না দেবে দাও। বাবারে আমায় আমার বড়টা দিম সবচাইতে। তার অন্য মাংস নেবো না,
ঝোল ঝোল অল্প অল্প না পরে হয়েছে,
হ্যাঁ দাঁড়াই
ডাকাডাকি না করে আর নিতে থাকো।
সালাদ না, সালাদ লেবু
দাও সালাদ দাও। হয়েছে হয়েছে।
লেবু নাও
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি
প্রচন্ড প্রচন্ড ভাবে
করে
ওয়াসাল্লাম। ভাত নাও।
বৃষ্টি এবং বজ্রপাত।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ। না রে দেবা না, খাইয়ে লও, হ্যাঁ পরে দেবা না।
এটা আমি আমার মায়ের জন্য রাখলাম।
বাবু
হুম, দিছি নিছি, তুমি নাও ওটা,
বিসমিল্লাহির রহমানির রহিম।
পুরোটা নাও, পুরোটা তোমার জন্যই রাখছি,
না না এ খাইবে বাবা দিছে।
দিছি,
হুম, প্রাইস বলে না, প্রাইস ঠান্ডা এগুলো
খাও।
এক কাপ দাও।
শোষালা তালা
গরিবের খাবার গরিবের ঘরে একদিন ভালো খাবার খাইলে পাঁচ দিন কি পাঁচ মাস মনে থাকে যে ওই দিন একটু ভালো খাবার খেয়েছিলাম। আজকে আমাদের সেই রকম একটা দিন, আমরা আজকে ভালো খাবার খাবো এবং পাঁচ মাস কি এক বছর মনে রাখবো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ঘর, সুখী পরিবারের যে ঘর হয়ে থাকে। বাইরে প্রচন্ড বৃষ্টি, বজ্রপাত হচ্ছে এবং ভিতরে আমাদের এই যে দেখেন বালতি পাইতে রাখছি, পানি পড়তেছে। আর এর মধ্যে আমরা তোষকগুলো বইটা তার উপরে বসে বসে খাবার খাচ্ছি। বিসমিল্লাহ,
লেবু না।
খুবই মজাদার হয়েছে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকার জন্য ধন্যবাদ। আর যদি পারেন সাবস্ক্রাইব করে সাহায্য করবেন, কারণ এরকমের করুণ পরিস্থিতিতে আমাদের মতো আরও অনেকেই আছে যারা। আচ্ছা রাখি, আবহাওয়ার পরিস্থিতি খুবই খারাপ। Bye bye.